মাতারবাড়ী বিদ্যুৎ প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে, শুরু হয়েছে বিদ্যুৎ উৎপাদন। বঙ্গোপসাগরের কূল ঘেঁষে মাতারবাড়ীর ১,৬০০ একরের পরিত্যক্ত লবণ মাঠে নির্মাণ করা হয়েছে দেশের বৃহৎ ১,২০০ মেগাওয়াট ধারণ ক্ষমতার তাপ বিদ্যুৎ কেন্দ্র। ইতিমধ্যে জাতীয় গ্রিডের সঙ্গে সমন্বয়ের পর ১৫০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। ধীরে ধীরে বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ বাড়ানো হবে। বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ হচ্ছে প্রায় ৫১,৯৮৪ কোটি টাকা। এর মধ্যে জাপান উন্নয়ন সংস্থা জাইকা দিচ্ছে প্রায় ৪২,০০০ কোটি টাকা। এছাড়া অবশিষ্ট অর্থায়ন করবে বাংলাদেশ সরকার। মাতারবাড়ী কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য বাংলাদেশকে ২,১৭,৫৫৬ মিলিয়ন ইয়েন ঋণ সহায়তা দিচ্ছে জাপান সরকার, যা আনুমানিক ১,৫০০ মিলিয়ন ডলার। ৩০ সেপ্টেম্বর ২০২৩ শনিবার অর্থনৈতিক সম্পর্ক বিভাগের NEC ২ সভাকক্ষে এ ঋণ চুক্তি স্বাক্ষর হয় বলে অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সরকারের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব শরীফা খান বিনিময় নোট ও ঋণ চুক্তি স্বাক্ষর করেন। জাপান সরকারের পক্ষে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি বিনিময় নোট এবং জাইকা অফিসের চিফ রিপ্রেজেন্টেটিভ ইচিগুচি তমোহিদ ঋণ চুক্তি স্বাক্ষর করেন। অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ঋণ চুক্তিটির আওতায় জাপান সরকার বাংলাদেশকে ২,০০,৫৫৬ মিলিয়ন জাপানিজ ইয়েন ঋণ সহায়তা দেবে। এ ঋণের বাৎসরিক সুদের হার নির্মাণ কাজের জন্য ১.৬০%, পরামর্শক সেবার জন্য ০.১০%, ফ্রন্ট এন্ড ফি ০.২%। এ ঋণ ১০ বছরের গ্রেস পিরিয়ড সহ ৩০ বছরে পরিশোধযোগ্য। অব্যাহত বিদ্যুৎ চাহিদা পূরণের লক্ষ্যে প্রকল্পের আওতায় কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়ী এলাকায় ১২০০ megawatt ultra super critical coal fired power plant স্থাপনের কাজ দ্রুত এগিয়ে চলছে। প্রকল্পের মোট ব্যয় ৫১,৮৫৪ কোটি ৮৮ লাখ টাকা। এর মধ্যে সরকারি অর্থায়ন ৬,৪০৬ কোটি ১৬ লাখ টাকা আর জাইকা ৪৩,৯২১ কোটি ৩ লাখ টাকা। Coal power generation company Bangladesh লিমিটেডের নিজস্ব অর্থায়ন ১,৫২৭ কোটি ৬৯ লাখ টাকা। প্রকল্পের মেয়াদকাল জুলাই ২০১৪ থেকে ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত। চলতি বছরের আগস্ট পর্যন্ত প্রকল্পের বাস্তব অগ্রগতি ৭৮.৩০% এবং আর্থিক অগ্রগতি ৬৫.১৪%।
জাইকা কর্তৃক পর্যায়ক্রমে ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। এর আগে ৬টি পর্যায়ে মোট ৪,৩৭,৭৫৪ মিলিয়ন জাপানিজ ইয়েনের ঋণ চুক্তি স্বাক্ষর হয়েছে। জাপান সরকারের ৪৪তম উন্নয়ন সহায়তা লোন প্যাকেজের আওতায় সপ্তম পর্যায়ে ২,১৭,৫৫৬ মিলিয়ন জাপানিজ ইয়েন দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, জাপান সরকারের ৪৪তম ওডিএ লোন প্যাকেজের দ্বিতীয় ব্যাচের আওতাধীন Matarbari ultra super critical coal fire power প্রজেক্টের সপ্তম পর্যায়ে ঋণের জন্য বাংলাদেশ সরকার এবং জাপান সরকারের মধ্যে বিনিময় নোট ও ঋণ চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রকল্পের প্রধান কাজের মধ্যে রয়েছে ১,৬০৮.৪৬ একর ভূমি অধিগ্রহণ, ১৪.৩ কিলোমিটার দীর্ঘ, ৩৫০ মিটার প্রস্থ ও ১৮.৫ মিটার গভীরতার চ্যানেল, সিওয়াল সহ আনুষঙ্গিক ফ্যাসিলিটিস নির্মাণ। এছাড়া পাওয়ার প্লান্ট এরিয়া ও টাউনশিপের জন্য ভূমি উন্নয়ন, জেটি, কোল্ড ইয়ার্ড ও চিমনি নির্মাণ, ১২০০ মেগাওয়াট ক্ষমতার ultra super critical power plant ও আনুষঙ্গিক ফ্যাসিলিটিস নির্মাণ প্রকল্পের আওতায় ২৫/৪১ MVA ক্ষমতার ১৩২/৩৩ কেভি সঞ্চালন উপকেন্দ্র, ১৩২ কেভি সঞ্চালন লাইন, ১০ MVA ক্ষমতার ৩৩/১১ কেভি বিতরণ উপকেন্দ্র নির্মাণ, ভূমি অধিগ্রহণের ফলে ক্ষতিগ্রস্ত লোকজনের পুনর্বাসন ও ক্ষতিপূরণ প্রদান করা হবে। এছাড়া প্রকল্পের আওতায় টাউনশিপ নির্মাণ করা হবে। সুধী দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।